পয়লা বৈশাখের শুরুতে দিনটা আজকে ভালো যাচ্ছিল না। তো আসসালামু আলাইকুম গাইস, আমরা পয়লা বৈশাখ পালন করতে চলে গেলাম প্যান প্যাসিফিক হোটেল সোনারগাঁ। ভেবেছিলাম এখানে মানুষ কম হবে, বাচ্চাদেরকে নিয়ে একটু নিরিবিলিভাবে ফেয়ারটা দেখাতে পারবো। বাট এখানে এসে দেখি অনেক মানুষের ভিড়, যেটা দেখে খুব অবাক হলাম। তারপর আমি ভেবেছি ওদের আউটসাইডে হয়তো ফেয়ারটা হবে, কিন্তু না, দেখি ওদের লবিতে ফেয়ার। তো এখানে ঢুকি প্রচণ্ড মানুষের ভিড়, কোনো স্টলের সামনে দাঁড়াতে পারছিলাম না, এত মানুষ। এদিক দিয়ে স্টল দেখবো নাকি বাচ্চা কাচ্চা সামাল দেবো, কারণ ওরা যদি হারিয়ে যায় বা কোথাও চলে যায় ভুলে। লোক আন্দাজে জায়গাটা অনেক কনজাস্টেড হয়ে গেছে, কারণ এত মানুষ হয়েছে এখানে। কষ্ট করে দু একটা স্টল দেখেছি, বাট কোনো কিছু দাম জিজ্ঞেস করতে পারিনি, কারণ অনেক ভিড়। লাঞ্চের জন্য আমাদের রিজার্ভেশন ছিল, টাইম ছিল লাস্ট 3:30, বাট আমরা যেতে যেতে যাওয়ার পর দেখি যে না, ওপেন আছে। তারপরে গিয়ে আমরা ঝটপট করে লাঞ্চে চলে গেলাম। বাচ্চারা অনেক ক্ষুধার্ত, তাই দেখছি এখানে কি পাওয়া যাচ্ছে, ওরা ওদের মতো করে নিচ্ছে। ওরা যে যেটা নেক, বাট আমি নিব পান্তা। তাই আমি আমার পান্তা ইলিশ খুঁজতেছি। এখানে আছে ভ্যারাইটি খাবার, নান, চিকেন, কত রকম আগডুম বাগডুম, ঘোড়ার ডিম। এরপর পেয়ে গেলাম আমার পান্তা। আর এখানে হচ্ছে অনেক রকম ভর্তা, ডাল ভর্তা, শুটকির ভর্তা, আলু ভর্তা, বেগুন ভাজি, সব কিছুই এখানে ছিল। ইলিশ মাছটা হচ্ছে লাইভ কিচেন, আপনার সামনেই ভেজে দিবে। তো আমি এখানে 3 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, অনেক ছোট ছোট সাইজ, মানে পাতলা পাতলা সাইজ। তারপর নিয়ে নিলাম পান্তা ভাত। আমি আমার প্লেট সাজাচ্ছি। আমার প্লেট সাজানো কমপ্লিট, তো আমি এখানে নিয়েছি। আপনারা হয়তো ভাববেন কাঁটা চামচ দিয়ে কেন? কাঁটা চামচ দিয়ে খাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাকে বারবার উঠতে হবে, খাবার নিতে হবে। তো আমার হাতটা যদি নোংরা থাকে তাহলে আমি কিভাবে খাবারটা নিব? ভর্তা দিয়ে পান্তা ভাতটা আমি খুব মজা করে খেয়েছি, কারণ আমি ভর্তা বানাতে পারি না, তাই এই খাবারটা আমার বাসায় সবসময় হয় না। এরপরে আমরা চলে গেলাম ডেজার্ট আইটেমে। এখানে অনেক রকম সুইট ডিশ ছিল, চিড়ার মোয়া, মুড়ির মোয়া, বাতাসা, কদমা, কোনো কিছুরই এখানে অভাব ছিল না। তার মধ্যে ছিল দই, মিষ্টি, সব রকম মিষ্টি আইটেম। আমি খুব মন দিয়ে এগুলোর ভিডিও করছিলাম, কারণ এগুলো আমাদের দেশে মেলায় পাওয়া যায়। যে জিনিসগুলো মেলায় পাওয়া যায় সেগুলো আমি ওখানে দেখে খুবই ভালো লেগেছে যে আমরা আগে এগুলো মেলা থেকে কিনতাম, এখন এগুলো ট্রেডিশনাল হিসাবে এখানে সাজানো হয়েছে।
এই বাতাসাটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আমি মনে হয় ছোটকালে কোথাও দেখেছিলাম এরকম বাতাসা। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা লবিতে চলে গেলাম। ভেবেছিলাম একটু গান দেখব, বাট কোনো জায়গাই নেই। খুব কষ্ট করে একটু সামনে গিয়ে গান দেখছিলাম।
তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে? বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে। তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে? বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে। আগুন জেলেও পুড়লাম আমি, দিলাম তাতে ছাই। তোর আমার
গান দেখা শেষ করে বাচ্চাদের বললাম যে চলো চলে যাই, ভালো লাগছে না এখানে। তারপর আমরা বের হয়ে যাচ্ছি। বের হওয়ার পর দেখি মানুষ আরও ঢুকতেছে, তাও আবার কিভাবে? তারপর আমরা বের হয়ে এখানে গাড়ির জন্য ওয়েট করছি। আর এই লাইন দেখে আমি তো অবাক, এই মানুষগুলোকে ভিতরে কোথায় জায়গা দিবে? আমরা যে এসছি তখনই এত ভিড়, আর এই মানুষগুলো ঢুকলে কি অবস্থাটা না হবে। যাক, এগুলো শেষ করে আমরা এখানে গাড়ির জন্য ওয়েট করে গাড়ি কিছু ছবিও তুলে নিলাম। এ ফাঁকে বাচ্চাদের ছবি তুলে বাচ্চাদের নিয়ে বের হয়ে গেলাম। তো কেমন লেগেছে আমাদের এই ভিডিও? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।